বন্ধুরা, একবার ভাবুন, একটা নতুন ভাইরাস এসে আপনার পুরো জীবনে অশান্তি এনে দিচ্ছে, ঠিক যেমন কোভিড নাইন্টিন করেছিল। এবার পরিচয় করিয়ে দিচ্ছি নতুন হুমকি এইচএমপিভিকে। কিন্তু HMPV কি সত্যিই কোভিড নাইন্টিনের মতো ভয়ঙ্কর, নাকি এটা নিয়ে এত ভয়ের কিছুই নেই? জানতে চান? ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে থাকছে পেটের চর্বি কমানোর একটা দুর্দান্ত ড্রিঙ্কের গোপন রেসিপি। আমাদের প্রথমেই জানতে হবে এই HMPV আসলে কি? কোভিড নাইন্টিনের ছোট ভাই না বড় ভাই? হিউম্যান মেটাপনিউমোভাইরাস বা HMPV দু হাজার এক সালে এটা আবিষ্কার করা হয়েছিল। এটা মূলত শ্বাসযন্ত্রের সংক্রমণ ঘটায়। হঠাৎ নতুন করে আলোচনায় কেন? কারণ সম্প্রতি বেশ কয়েকটি দেশে এর দ্রুত সংক্রমণ নিয়ে চিন্তিত। লক্ষণগুলো কিন্তু খুব পরিচিত, একটু কাশি, হালকা জ্বর, গলা ব্যথা। এরকম তো সাধারণ সর্দি জ্বরও হয়, তাই না? কিন্তু সমস্যাটা তখনই গুরুতর হয় যখন এর লক্ষণগুলো বাড়তে শুরু করে। শ্বাসকষ্ট, তীব্র জ্বর। ভাই, এগুলো শুনে আপনার কি মনে হচ্ছে? আবার শুরু হলো? এবার আসি কারা সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে। অধিকাংশ ক্ষেত্রে ছোট বাচ্চারা, বয়স্করা এবং যাদের ইমিউন সিস্টেম দুর্বল তারাই বেশি ঝুঁকির মধ্যে আছেন। একটা ছোট বাচ্চা যখন শ্বাস নিতে পারছে না, ভাবুন মা বাবার কি অবস্থা হতে পারে। তাহলে এখন প্রশ্ন হলো, HMPV আর কোভিড নাইন্টিনের মধ্যে কি কি মিল? দুটোই শ্বাসতন্ত্রকে প্রভাবিত করে এবং ভাইরাসটি বাতাসের মাধ্যমে ছড়ায়। তবে কোভিড নাইন্টিনের মতো HMPV এত মারাত্মক নয়। কিন্তু এর মানে কি আমরা নিরাপদ? এই প্রশ্ন দিচ্ছি একটু পরেই। এখন আসি প্রতিরোধের উপায়। আমরা কি করতে পারি নিজেকে আর পরিবারকে বাঁচানোর জন্য? নিয়মিত হাত ধোয়া, ভিড় এড়িয়ে চলা, সঠিক পুষ্টিকর খাবার খাওয়া, পর্যাপ্ত ঘুম, একটা সুস্থ জীবনযাপনই পারে এই ভাইরাসকে দূর রাখতে। মনে রাখবেন, স্বাস্থ্যই সম্পদ। কিন্তু এক্ষেত্রে আপনার মাস্কই আপনার প্রথম ইনভেস্টমেন্ট।
বন্ধুরা, HMPV নিয়ে সতর্কতা অবলম্বন করা জরুরি, কারণ প্রতিরোধেই সবথেকে বড় চিকিৎসা। তাহলে এখন থেকেই সাবধান হন আর সুস্থ থাকুন। এখন আপনি যদি ভাবছেন আরও কি করতে পারি ফিট আর হেলদি থাকার জন্য, তাহলে আমার চ্যানেলে পরের ভিডিওটি দেখে নিন। পেটের চর্বি কমানোর একটা গোপন ড্রিঙ্কের রেসিপি, যেটা আদা আর লেবু দিয়ে খুব সহজেই বানানো যায়। এন্ড স্ক্রিনে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে দেখে নিন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান আপনার মতামত, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই লিখে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলে মেম্বার হওয়ার জন্য সাবস্ক্রাইব পাশে জয়েন বাটনটিতে ক্লিক করুন। আমি আমার মেম্বারদের জন্য কিছু এক্সক্লুসিভ ভিডিও আনতে চলেছি যা আপনারা মিস করতে চাইবেন না। আর আমাদের ইনস্টাগ্রামের পেজটিও কিন্তু ফলো করতে ভুলবেন না, Fit and Healthy with Biswajit. ডেসক্রিপশনে লিঙ্ক আছে, ক্লিক করে ফলো করে নিন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে ফিট, স্টে হেলদি। ধন্যবাদ।